মাধব কাশী মাধব মাধব সাধব সর্বকার্য মাধব।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা, শুধুমাত্র তোমাদের ভালোবাসায় এবং ভগবানের কৃপায়। Indra Rimpa lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বন্ধুরা আজকের ব্লগ আমি শুরু করছি। তো বন্ধুরা আজকে হলো শনিবার, তো বাবা ভোলানাথের পুজো শুরু হয়ে গেছে গতকালকে। তো পুজো করব আজকে আমি। আর এই প্রথম অনেক দিনের ইচ্ছে আশা আমার এবং ছেলের বলো এবং বরের, তো বিশেষ করে ছেলের খুব ইচ্ছে যে বাবা ভোলানাথকে ঘরে বসানোর জন্য। তো সেটা নিয়ে খুব তোড়জোড় ছিল আজ কতদিন ধরে। আর বিশেষ করে গতকালকে অনেকটা বিজি ছিলাম। তো আজকে এখন থেকে আমি পুরো মানে ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা চলো।
তো ফ্রেন্ডস, ভোর সকালে উঠেই ঘরের এবং বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান ধানটা সেরে নিয়েছিলাম। আর আমাদের নিরামিষটা তো ছিল গতকাল থেকে, গতকাল সংযম করেছিলাম, আজ হলো পুজো। যদিও পুজো শুরু হয়ে গেছে গতকাল থেকেই, কিন্তু পুজোটা করব আজকে হলো আমি। তো ফাইনালি বন্ধুরা মোটামুটি কি বলবো, মোটামুটিটা না, প্রায় পুরোপুরি ওই গোছগাছ হয়ে গেছে ঠাকুর ঘরে। এখানে দেখো এই যে ভোলানাথকে বসানোর মানে কীভাবে বসাবো সেটাই আর কি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সমস্ত কিছু কিন্তু আমরা রেডি করে নিয়েছি, আমি আর বনু। তো দেখো বন্ধুরা এখানে ভোগ সাজানো হয়ে গেছে। পুরোহিত বলেছিল যে দুটো ভোগ লাগবে, তো আমি তিনটি ভোগই বানিয়ে নিলাম। আর এখানে পুষ্পথালায় হলো সমস্ত কিছু পুজোর যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সাইডে কিছুটা জিনিস রেখে দিয়েছি, কারণ হাতের কাছে রেখেছি, যখন পুরোহিত মশাই যে মানে যেটা যেটা বলবে সেটাই ওনার হাতে দিয়ে দেবো আর কি। আর এখানে আছে আমার প্রাণের ঠাকুর শ্রীরাম ঠাকুর গুরুদেব, তো ওখানেও ফুল তুলসী দেওয়ার বাকি আছে, সেটাও করে নেব। তো ভোগ টোগ সব কিছু সাজানোর পর ঘরটা একটু মুছে নিচ্ছি আর কি বন্ধুরা। তো দেখো ফাইনালি সমস্ত কাজকর্ম সেরে ঠাকুর ঘরে তারপরে একটু বন্ধুরা সেজে নিয়েছি। সেজে বলতে বন্ধুরা একটু শাড়ি পরে নিয়ে এলাম আর কি। তো যেহেতু পুজো, পুজোর ব্যাপারে শাড়িটা না পরলে ভালো লাগে না, তাই জন্যে আর কি পুজোতে, তাই জন্য বোনকেও বললাম পরতে, আর আমিও পরে নিয়েছি। তো এই শাড়িটা পরলাম, তোমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু বলো কমেন্ট করে, আর বোনকে কেমন লাগছে সেটাও বলো। আর এখানে দেখো ফাইনালি বন্ধুরা পুরোহিত চলে এসেছে। তো উনি বলেছেন যে সকাল 10:30টার নাগাদ এসে পড়বেন, একদম টাইম টু টাইম উনি এসে গেছেন। আর দেখো পুজো শুরু, মানে পুজো শুরু না, এখন বসবে বন্ধুরা হলো ঘট। তো চলো।
शिव कैलाशो के वासी धौड़ी धारो के राजा शंकर संकट हरणा, शंकर संकट हरणा। शिव कैलाशो के वासी धौड़ी धारो के राजा शंकर संकट हरणा, ओ भोले बाबा शंकर संकट हरणा। तेरे कैलाशों का अंत न पाया, तेरे कैलाशों का अंत।
স্বাহা। ওম পুষ্প গন্ধায় নমঃ, গন্ধায় নমঃ, গন্ধায় নমঃ। ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী অলস্মিন্ন সন্নিধিং কুরু নমঃ। অপবিত্র পবিত্র সর্বাবস্থাগত বিপাত্মা দর্শন বাবা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু সর্বপদ সদা সত্যি চক্ষুরাতম নম মাধব মাধব বাচি মাধব মাধব সাধব সর্বকার্য মাধব নম মাধব নম মাধব নম মাধব নম সর্বমঙ্গল অগল্ল বর্ণ ভরত শুভ নমস্কৃত কৃষ্ণ করুণা সিদ্ধি জগৎপতে গোপেশ গোপিকা কান্তরাধা কান্তরবতে ধীরতা পুণ্ডরীকাক্ষ সর্বদিকে হরি তস্মিদৃষ্টা জগদৃষ্টা পিতা পিতা নমো নমঃ।
भोले बाबा शिव जी के मन को लुभाई, शिव कैलाशों के वासी धौड़ी धारों के राजा शंकर संकट हरणा, ओ भोले बाबा।
শিবায় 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 নমঃ।
शिव कैलाशों के वासी धौनी धारों के राजा शंकर संकट हरणा, शंकर संकट हरणा। शिव कैलाशों के वासी धौनी धारों के राजा शंकर संकट हरणा। ओ भोले बाबा शंकर संकट हरणा। तेरे कैलाशों का अंत न पाया, तेरे कैलाशों का अंत न पाया, अंत बेअंत तेरी माया। ओ भोले बाबा अंत बेअंत तेरी माया। शिव कैलाशों के वासी धौड़ी धारों के राजा शंकर संकट हरणा। ओ भोले बाबा शंकर संकट हरणा। बेल की पत्तियां भांग धतूरा, बेल की पत्तियां भांग धतूरा, शिव जी के मन को लुभाए। ओ भोले बाबा शिव जी के मन को लुभाए। शिव कैलाशों के वासी धौड़ी धारों के राजा शंकर संकट हरणा। ओ भोले बाबा शंकर संकट हरणा।
शिव कैलाशों के वासी, धौड़ी धारों के राजा, शंकर संकट हरणा, शंकर संकट हरणा। शिव कैलाशों के वासी, धौड़ी धारों के राजा, शंकर संकट हरणा, ओ भोले बाबा शंकर संकट हरणा। तेरे कैलाशों का अंत न पाया, तेरे कैलाशों का अंत न पाया, अंत बेअंत तेरी माया, ओ भोले बाबा अंत बेअंत तेरी माया। शिव कैलाशों के वासी, धौड़ी धारों के राजा, शंकर संकट हरणा, ओ भोले बाबा शंकर संकट हरणा। बेल की पतिया भांग धतूरा, बेल की पतिया भांग धतूरा, शिव जी के मन को लुभाए, ओ भोले बाबा शिव जी के मन को लुभाए। शिव कैलाशों के वासी, धौड़ी धारों के राजा, शंकर संकट हरणा, ओ भोले बाबा शंकर संकट हरणा। शिव कैलाशों के वासी, धारो के राजा शंकर संकट हरणा, शंकर संकट हरणा। शिव कैलाशो के वासी, धौनी धारो के राजा शंकर संकट हरणा, ओ भोले बाबा शंकर।
সন্তানের মঙ্গল কামনায় আর নিজের মনের ইচ্ছে আজ ভোলানাথের পুজো করে বাবা ভোলানাথকে ঘরে বসিয়ে নিলাম। তো বন্ধুরা, পুজোটা স্বয়ং সম্পূর্ণভাবে ভোলানাথের কৃপায় আজ হয়ে গেল। তো সবার হাতে প্রসাদ দিয়ে দিলাম, বাড়ির সবার হাতে প্রসাদ দিয়ে দিলাম। তারপর দেখো বনু আর আমি প্রসাদ নিয়ে নিয়েছি। তো আজকে এতটা সময় পর্যন্ত আমরা উপোসই ছিলাম, তারপর উপোস করে পুজো দিয়ে তারপর প্রসাদ নিয়ে নিচ্ছি আর কি ফ্রেন্ডস। তো সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেল, এবার শেষ মুহূর্তে আমরাই নিলাম। তো বন্ধুরা, আমি আর আজকে ভাত খাবো না, বনুও খাবে না, তো ছেলে আর বর খাবে, ওদের জন্য রান্না করতে হবে। তো বন্ধুরা, ওদের জন্য রান্না হবে। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। সবার মঙ্গল কামনা প্রার্থনা রেখে বাবা ভোলানাথের চরণে।
बेल की पतिया भांग धतूरा।